হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে কিন্তু আবার অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি। সো আজকের ভিডিওতে দেখব দেখাবো কি কি পরিবর্তন করেছি। আমি বেশ কিছু পরিবর্তনই করেছি, বেশ কিছু নতুন আপডেটও আছে, সেগুলাও বলবো এক এক করে, সব কিছুই দেখাবো। এইখানে দেখতে পাচ্ছেন এই উপরের জোড়াটা কিন্তু নাই, উপরের জোড়াটা বক্সের মধ্যে আছে। এইখানে হচ্ছে আমার পাপায়ের জোড়াটা, পাপায়ের জোড়াটা এটাও মানে বক্সের মধ্যে কিছু আছে, সেটা অবশ্যই দেখতে পারছেন আপনারা। আর এই পাশে লাভবার্ড, লাভবার্ডের এখনও কোনো নিউজ নাই, কিন্তু প্রচুর পরিমাণ নেস্টিং করতেছে, নিচ দিয়ে কিন্তু প্রচুর নেস্টিং ফেলে রাখছে আরও করতেছে। আর এখানে মনে হয় আমি ছন দিয়েছিলাম। আর এই পাশে হচ্ছে জাবা, জাবা জোড়াটা দেখলাম ছন দিয়েছিলাম, কিন্তু ছনের নেস্টিং করে নাই। পরে দুব্বা গাছ দিয়েছিলাম, সেই দুব্বা গাছের নেস্টিং করছে। দেখা যাক এখন কি হয়। নিচে দেখতেই পাচ্ছেন ছনগুলো কিন্তু ফেলে ফেলে রাখছে, মানে ওরা কোনো ছন ইউজ করতেছে না। তারপরে এই পাশে আসে হচ্ছে আমার ক্লাসিকের জোড়াটা, ক্লাসিকের জোড়াটা হাড়ির মধ্যে গুড নিউজ আছে, কিছুদিন পর অবশ্যই দেখাবো। তারপর এই পাশে কিন্তু আরও এক জোড়া আছে, সেটাও কিন্তু গুড নিউজ আসতে যাচ্ছে। আর এই ক্লাসিক জোড়াটা কিন্তু আমার সেই প্রথম, আমার বাজিকার পালার প্রথম জোড়াটা। এই পাশে হচ্ছে এই জোড়াটাও কিন্তু গুড নিউজ আসতে চলছে। এটার গুড নিউজটা আমি কিছুদিন পরে আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর এটার কিন্তু বেশি দিন না, অল্প কিছুদিন হয়েছে। আর এইখানে হচ্ছে আমার এই যে জেপি জোড়া, জেপি জোড়ার সাথে ওই যে লাঠিতে কিন্তু জেপি জোড়ার বাচ্চা, আর নিচে যে বাচ্চাটা বসে আছে সেটা কিন্তু পাশের খাঁচার বাচ্চা। পাশেও মানে বাচ্চা একই সময় হয়েছিল, কিন্তু পাশে এই বাচ্চাটাকে খাওয়াচ্ছিল না বলে এই খাঁচায় রেখে দিয়েছিলাম, পরে এরাই খাওয়াচ্ছিল, খাওয়াই দাওয়ায় বড় করছে। আর এইখানে হচ্ছে এই লাঠিতে যে জোড়া বসে আছে, এই জোড়ার কিন্তু ওই যে মালসার মধ্যে দুইটা বাচ্চা, এই জোড়া তিনটা বাচ্চা হয়েছিল। তিনটার মধ্যে থেকে ওই পাশে একটা আর এই পাশে দুইটা, মোট তিনটা। আর জেপি জোড়ার হয়েছিল চারটা, তিনটা সেল হয়ে গেছে, একটা আছে। আর এগুলো অবশ্য বড় হয়ে গেছে এখন, এখন অনেকটাই বড় হয়ে গেছে, এই জন্য সাইড করে রেখে দিয়েছি। আর এই পাশের বাচ্চা দুইটা কিন্তু নিজে নিজে খাওয়া শিখে গেছে, প্রায় অনেকটাই নিজে নিজে খেতে পারে এখন। তাই আপাতত এদেরকে আলাদা করার চিন্তা ভাবনা করতেছি, খাঁচা রেডি করে আলাদা করে দিব। আর বাচ্চাগুলো কিন্তু কালারগুলো কিন্তু খুবই সুন্দর আসছে। আর পাশের খাঁচার বাচ্চার দুইটা বাচ্চা হয়েছে বাটারফ্লাই, হ্যাঁ। তারপরে এই পাশে আছে হচ্ছে এই যে, এখানে কিন্তু ওই হলুদটার সাথে আরেকটা সাদাই ছিল, দুইটা ফিমেল ছিল আমার বাজিগার এক্সট্রা, সাদাটা মারা এক্সপায়ার হয়ে গেছে। আর এই হলুদটা আছে, হলুদটাও আমি জোড়া দিয়েছি নতুন একটার সাথে। আর এইখানে হচ্ছে আমার ইয়ে পুটি আর হচ্ছে ই টার্কিউজিন জোড়াটা, আর এইখানে যে জোড়াটা আছে এই জোড়াটাও কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাডপশনে নেওয়া পাখি ছিল। অ্যাডপশনে নেওয়া উপরে ওই দুইটা একেবারে সুস্থ প্রায়। আর এই পাশে যেটা সেটাও কিন্তু এক চোখে একটু সমস্যা আছে, অবশ্যই সেটা ঠিক হয়ে যাবে। আর তেমন কোনো আপডেট নাই, সব কিছুই এরকমই আছে। এই পাশে কিন্তু খাঁচাগুলো ছিল না, খাঁচা কিন্তু ছিল এই পাশে। আর এই র্যাকটা ছিল কিন্তু ভিতরে, আমি ভিতর থেকে র্যাকটাকে বাইর করে খাঁচাগুলাকে ভিতরে রাখছি। দেখলাম র্যাকের আমার জিনিসপত্র প্রায় প্রয়োজন হয়, আর খাঁচাগুলো আমি তেমন একটা খুলিও না বা ই করি না, এর জন্য ওদেরকে আমি ওই সাইডে রাখছি আর র্যাকটাকে আমি এই সাইডে রাখছি। যে সেহেতু আমি একটু পাশে জায়গাও পাইছি। আর আমার যতটুকু বাউন্ডারি, মানে বারান্দাটার মধ্যে অর্ধেক হচ্ছে আমার মার আর অর্ধেক আমার, সে বাউন্ডারির মধ্যে আমার পুরোটা সেট হয়ে গেছে। আর এই পাশের নেটটা কিন্তু আমি চেঞ্জ করে ফেলবো, কারণ নেটটা একেবারে নষ্ট হয়ে গেছে। আর পুরো বারান্দাটাই আমি নেট করে দেবো, আর নাহলে দেখা যায় পাখি কিন্তু উড়ে যায় বা অনেক সময় উড়ে যেতে পারে। আর তেমন কোনো পরিবর্তন নেই। এই পাশে যে নয়নতারা গাছটা লাগাইছিলাম সেটাও কিন্তু সুন্দর হয়ে উঠছে, বৃষ্টি টানা বৃষ্টি হয়েছে কয়েকদিন। আর এটা নিয়েই চলছে আপাতত, তেমন কোনো পরিবর্তনও করতেছি না। সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।